বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। খবর ভারতবর্ষ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, পার্শ্ব শিক্ষক সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ উঠে আসছে। আমরা জানি যে আজকে মুখ্যমন্ত্রীর কাছে বাঁকুড়ার সভায় দাবিপত্র পেশ করতে চলেছেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফ থেকে। তার আগে গতকাল পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ সাধারণ পার্শ্ব শিক্ষকদের আস্থা ও ভরসা ঐক্যমঞ্চ প্রতিনিয়ত তার কাজ করে চলেছে। পার্শ্ব শিক্ষকদের ন্যায়সঙ্গত দাবি নিয়ে আজ, অর্থাৎ গতকাল আর কি, আজ হাওড়া জেলার আহ্বায়ক দেবমাল্য ঘোষ মহাশয় রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায় মহাশয়ের সাথে দেখা করেন এবং তিনি আমাদের দাবিপত্র মাননীয় মন্ত্রীর হাতে তুলে দেন। আমরা আশাবাদী আমাদের দাবি নিয়ে রাজ্য সরকার ভাববে এবং নির্বাচনের আগে সরকার আমাদের দাবি পূরণ করে প্রমাণ করে দেবেন। মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা দেন সেই কথা তিনি অক্ষরে অক্ষরে পালন করেন। আগামীকাল বাঁকুড়া জেলার অন্যতম দুই সংগঠক অরবিন্দ রায় ও পার্থ কর্মকারের নেতৃত্বে মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে দাবিপত্র তুলে দেওয়ার জন্য সর্বত্র চেষ্টা করা হবে। আপনাদের কাছে আবেদন, তারা যেন সফল হয়ে ফিরে আসে, মঙ্গলময় ঈশ্বরের কাছে এই প্রার্থনা করুন। অর্থাৎ গতকাল পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফ থেকে রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায় মহাশয়ের কাছে কিন্তু দাবিপত্র পেশ করেন পার্শ্ব শিক্ষকরা। তাদের যে সমস্ত দাবি দাওয়া, বেতন বৃদ্ধি থেকে শুরু করে অন্যান্য অবসরকালীন সুযোগ সুবিধা, ছুটি ইত্যাদি নিয়ে। মাননীয় ভগীরথ বাবু পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের আহ্বায়ক, তিনিও আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে পোস্ট করেছেন সেই সংক্রান্ত নিউজ। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফ থেকে পক্ষ থেকে আজ মন্ত্রী রাজীব ব্যানার্জির কাছে দাবি সনদ তুলে দেওয়া হলো। তো বন্ধুরা, অবশ্যই পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ পার্শ্ব শিক্ষকদের জন্য চূড়ান্তভাবে কাজ করে চলেছেন। বিভিন্নভাবে আন্দোলনের পাশাপাশি তারা কিন্তু আলোচনার রাস্তাটিও খোলা রাখছেন এবং বিভিন্নভাবে সরকারের সাথেও কিন্তু তারা তাদের দাবি দাওয়া নিয়ে সেখানে কিন্তু রিপোর্টগুলো পাঠাচ্ছেন। তো বন্ধুরা, অবশ্যই ভোটের আগে আশা করা যাচ্ছে যে খুব গুরুত্বপূর্ণ ডিসিশান আসতে পারে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এমএসকে, এসএসকে বা অন্যান্য যারা চুক্তিভিত্তিক শিক্ষক আছেন, এবং করাও উচিত বলে মনে করি আমরা। তো বন্ধুরা, অবশ্যই আপডেট নিউজগুলো পেতে এবং আজকে অবশ্যই কি হতে চলেছে বাঁকুড়ায় সেই নিউজও আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, আপডেট নিউজ। অবশ্যই চ্যানেলের পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ও নমস্কার জানিয়ে এখানেই শেষ করছি।